হ্যালো হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. তো চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। তো সকাল সকাল আমি ফ্রিজ খুলে নিয়েছি। ফ্রিজ খুলে আমাকে সমস্ত জিনিসপত্র বার করতে হবে। আমার টিফিন, ছেলের টিফিন, ছেলের খেয়ে যাওয়ার টিফিন, তো সব কিছু বার করেছি। এবার চলো আস্তে আস্তে আমি রান্নাঘরে রেখে আসবো। তো সবগুলো তো আমি একসাথে রাখতে পারবো না, তো ফার্স্টে এক লট নিয়ে এলাম, তারপরে দেখো নিচে আবার রাখা আছে, এগুলো নিয়ে গিয়ে রেখে দিই। তো চলো এগুলো রাখা হয়ে গেল। এবার আমি যাব কিচেনে। কিচেনে আমি কিছু জিনিসপত্র রেখেছি। কালকে ভাতের মানে বাক্সটা মাজা হয়নি, কন্টেনারটা, তো সেটা মেজে ফেলছি। তো সেটাতে একটু ভিজিয়ে না রাখলে উঠতে চায় না। তো তারপরে দেখো সব বাসনগুলোকে গুছিয়ে নেব। এগুলো আমি সিঙ্কেই রেখে দিই, কারণ জল না ঝরলে তো রাখতে মুশকিল হয়, তাই জন্য এগুলো সিঙ্কেই রেখে দিই। তো এগুলো দেখো নিয়ে যাচ্ছি। তো সকালবেলা কাজ আর ফুরোয় না, প্রচুর কাজ থাকে। তো চলো এবার ইন্ডাকশান জ্বালিয়ে দিয়ে ছেলের জন্য ব্রেড সেঁকে নিচ্ছি। ব্রেড সেঁকে সেটা আমি আজকে জ্যাম দিয়ে দিয়ে দেবো। তো আজকে জ্যাম দিয়ে নিয়ে যাবে বলেছিল, সো এটাই দুটো পিস ব্রেডকে এখন আমি জ্যাম মাখিয়ে দিচ্ছি। তো তাড়াতাড়ি করছি, ছেলেকে আবার ডেকে তুলতে হবে। সো যাই হোক, আমার টিফিন রেডি করা ডান। তো এরপরে চলে গেলাম ছেলেকে খাওয়াতে। ছেলে স্নান টান হয়ে গেছে। দেখো ছেলেকে একটু পড়তে বলেছি, আজকে ইংলিশ ওরাল আছে ওদের, তো তাই জন্য এগুলো পড়তে বলেছি। পড়া হয়ে যাক, তারপরে নিয়ে যাব।
Good morning, welcome to my channel. আশা করছি সবাই তোমরা সুস্থ আছো, ভালো আছো আর জাস্ট ফাটাফাটি আছো। তো এখন আমি ছেলেকে নিয়ে বেরোচ্ছি গাড়িতে তুলতে। আমার ঘরের সব কাজ হয়ে গেছে, বা বাইরেটা কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে। ঠান্ডা ঠিক না, কিন্তু গরম নেই। তো যাই হোক, এখন ছেলেকে তুলবো, তুলে আমি ঘরে আসবো। ঘরে এসে আমার সব কাজই হয়ে গেছে, স্নান টান সবই হয়ে গেছে। তো চলো ছেলেকে তুলে দিয়ে আসি। তো চলো বন্ধুরা, বেরিয়ে গেলাম অফিসের জন্য। আর আজকে সকালবেলা ছেলে যখন যাচ্ছে তখন ছেলে বলছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু এখনই সোয়েটার পরিয়ে দিলে একটু চাপ হবে, কারণ পরের দিকে তো বেশ ভালো গরম থাকে। তো ওই সকালবেলার একটা ব্রিজ, একটা ব্রিজ মতো হয়। তো যাই হোক, ছেলে দুটো সোয়েটার কিনতে হবে, এই উইকে কেনার ইচ্ছা আছে, দেখি কবে কিনি। তো টিফিন নিয়ে নিয়েছি, চলো যাওয়া যাক অফিস।
मेरा भी उन लोग का चलेगा।
তো চলে এসেছি প্রায় অফিসের কাছাকাছি। এখন হলদিরাম ক্রস করছি। দেখতে পাচ্ছ এখানে না আর মানে ড্রেন ট্রেনগুলো খুঁড়েছে, এত বিচ্ছিরি গন্ধ আসছে, মানে এখান দিয়ে আর যাওয়া যায় না জাস্ট। মানে এক সাইডে নামার পর থেকেই একটা বিচ্ছিরি গন্ধ আসছে। তারপর এখানে এসে দেখ, মানে এখানে এসে দেখছি না, এখানে এসে দেখছিলাম আর কি, লাস্ট সাত দিন ধরেই দেখছি যে জায়গাটাকে আর রিপেয়ার করছে না। ও যাই হোক, কিছু বলার নেই।
চলো যাওয়া যাক স্কুল অফিস। ছেলেরা যে তিনটে ক্লাস টেস্ট, সাথে আজকে ওরাল হতে পারে, মানে অনেক কিছুই হতে পারে আর কি। আজকে আজ থেকেই লিটারালি ওদের পরীক্ষা শুরু হয়ে গেল, ওরাল দিয়ে স্টার্ট হলো। তো এখন যাকে যখন হোক নিয়ে নেবে আর কি, এই সময়টা কামাই করাটাই যাবে না আর কি। ওই জন্য ছেলেকে সুস্থ রাখাটা ভীষণ দরকার, মানে ভীষণ আগলে রাখছি আর কি, যাতে ঠান্ডা ফান্ডা না লাগে, কারণ ওয়েদারটা তো চেঞ্জ হচ্ছে। আমি বেরোলাম একটু একটা কাজে, একটু অফিসের বাইরের ছবি তুলতে হবে, মানে লাগবে একটুখানি দরকারে, তো সেই জন্য একটুখানি গেটের বাইরে যাচ্ছি, গিয়ে ওই বাড়িটার ছবি তুলবো আর নামটার ছবি তুলবো। তো এখন মায়ের সাথে কথা বলবো, ছেলের সাথে কথা বলা হলো, খাওয়া দাওয়া হলো। আজকে এনেছিলাম বেশ তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে আর ভাত। তো ভাতটা গরম থাকে না, সেটা একটা ব্যাপার। তো গরম ভাতটা এখন করে মানে পাওয়া যায় না, সকালবেলা যা গরম করে আনি সেটাই। তো যাই হোক, তো চলো মায়ের সাথে কথাটা বলে নিই, তারপরে ভেতরে যাই। আজকে আমি যোগু বাজারে নেমেছি, একটু দু একটা জিনিস কিনতে হবে, ছেলের সোয়েটারটা কিনতে হবে। ছেলের সোয়েটারটা বলছিলাম না যে ছেলের সোয়েটারটা না কিনলেই নয়, এখান দিয়ে ঢুকে যাই চলো। ঢুকে দেখি একটা জিনিস কিনবো, একটুখানি ভেতরেও ঢুকতে হবে। ছেলের সোয়েটারটা কিনতে গেলাম, ওটা সোয়েটার এখনো আসেনি, বললো ঠান্ডা তো পড়েনি ম্যাডাম, এই সপ্তাহে আসবে, মঙ্গল বুধবার নাগাদ আসবে। তো যাই হোক, ওটা তো হলো না। আর একটা জিনিস আমি কিনতে গেছিলাম, সেটা এখানে অনেক দাম বলছে, তাই জন্য সেটা আমি অনলাইন অর্ডার করে দিয়েছি মিশো থেকে। তো ভাবলাম যে যদি এখানে কম দামে পাই তাহলে মিশোর অর্ডারটা ক্যান্সেল করে দেবো, কিন্তু মিশোতে অনেক সস্তা, মানে প্রচণ্ডই সস্তা মিশোতে। এখানে হতে পারে কোয়ালিটি তো হেরফের হবেই, কিন্তু কোয়ালিটি দিয়ে ওটা আমার দরকার নেই। একটা কর্পূরদানি, মানে একটুখানি সন্ধ্যাবেলাতে একটু জ্বালালে বেশ ভালো, পজিটিভ একটা কাজ করে, তো সেটা আর কি জ্বালানোর জন্য একটা কিনবো, মানে কিনবো কিনবো ভাবছিলাম, তো মিশোতে অর্ডার প্লেস করেছি, তো সেটা দিয়ে যাবে, নেক্সট উইকে পেয়ে যাবো। তো আমি এখন বেরোচ্ছি, একটু এটিএমে যাচ্ছি, ওই মান্থলি যা কাজ থাকে আমার সেটা করে দেবো। আর হাজব্যান্ড একটু যাবে সাইবার ক্যাফেতে, কিছু কাজ আছে, এই ভোটের ব্যাপার স্যাপার নিয়েই কিছু কাজ আছে। আমি বাড়ি চলে যাব, তারপরে ও যাবে কাজ করতে। তো যাই শ্বশুরের কাজটা করে দিই। তো আমি এখন যাচ্ছি ছেলেকে আনতে, ঘরে বাড়িতে চলে এসেছি। এসে ছোটো ছোটো মিনি বার্গার টাইপের বানালাম, মানে শাশুড়ি চিকেন পাঠিয়েছে, সেই চিকেনেরই পুর দিয়ে বার্গার টাইপের বানিয়ে রেখেছি। গিয়ে একটুখানি গ্রিল করবো, মানে একটু সেঁকে দেবো, ওই এয়ার ফ্রায়ারেই সেঁকে দেবো। আজকে আর অন্য কিছু খাবার করার মতো সময় নেই, একদম সময় নেই, কারণ কালকের জন্য মানে প্রিপারেশন তো যাই হোক চলছে, কিন্তু কালকেই যেহেতু তিনটে সিডাব্লিউ ক্লাস টেস্ট রয়েছে, তো কালকে যাতে মানে ঠিকঠাক মতো লেখে সেটার একটা দেখতে হবে। তো কালকে কম্পিউটার প্র্যাকটিক্যালও হওয়ার কথা, বাংলা ওরাল হবে। সো আমার আজকে মানে ওকে নিয়ে বাড়ি যাওয়ার পরে দশটা অবধি আর কোনো সময় নেই। তার মাঝখানে তো তোমাদের সাথে কথা বলাও থাকে, এডিটিংয়ের কাজও থাকে, সবই করি আর কি, যতটা পারি চেষ্টা করি তোমাদের সাথে রোজই ব্লগে আসার, সেটা তো টাইম করে পালন করছি। হ্যাঁ, নতুনত্ব কিছু ওইভাবে দিতে পারি না, কারণ আমার জোনটাই এরকম কি আমি এগুলোর বাইরে তো বেরোই না। তো যখন যেরকম বেরোই তখন সেগুলো শেয়ার করি, কিন্তু নর্মাল জোনটা আমার এটাই, অফিস, বাড়ি, ছেলে, শ্বশুরবাড়ি, এটাই এটাই জোন। কখনো অন্য কোথাও গেলে তো সেখানকার মানে জিনিস শেয়ার করি, কিন্তু এছাড়া আর কি বলছি। তো যাকগে, ঠিক আছে, চলো ছেলেকে নিই নিয়ে বাড়ি যাই। ছেলের আবার বৃহস্পতিবার দিনকে মিউজিক এক্সাম, তো সেটাও করতে এখানে পাঠিয়েছি, তো সেই গানটা একটুখানি সেট করতে হবে। আলো আমার আলো গানটা রয়েছে, সেটা সব মিলিয়ে আর কি চলছে। চলো ছেলের জন্য বার্গার আর পেস্ট্রি একটা নিয়ে এসেছিলাম, বার্গারটা আমি করে দিয়েছি। ভেতরে দেখতেই পাচ্ছ ছোট্ট মিনি বার্গার, একটুখানি গরম আছে, একটুখানি বসিয়ে দিলাম। আর একটা টুথপিক দিয়ে গেঁথে দিতে হবে। সো চলো দিয়ে দিচ্ছি খাবারটা ছেলেকে। এনে মনো, নে নে, সামনে নে, সামনে নে।
এইটুকু
হুম, ছোটো মিনি তো, এই তো যা আছে পেট ভরে যাবে, তাই না?
mini bug.
ঠিক আছে, হ্যাঁ, গরম আছে কিন্তু বার্গারটা বেশ, হ্যাঁ ভালো করে খাবে, ঠিক আছে? ঠিক আছে। হুম।
তারপরে what are called aquatic animals, মুখে বল।
Aquatic animals that live under the sea are live in water live in water are called aquatic animals.
Live in water, under the sea তো ব্যাপার নেই। What does the word aqua means?
The word aqua means under uh, water.
Which aquatic animals do not have gills to breathe?
Whale and dolphin does not have gills to breathe.
দুটো অ্যানিমাল হয়ে গেলে do not have হয়ে যাবে তো,
Does not, no, do not have
না do not have. আচ্ছা, what do dolphin and blue whale have to breathe?
lungs.
Name an aquatic animals with gills.
Starfish, seahorse,
R which animal live both on land and water?
sea turtle,
Crocodile.
crocodile,
Largest animal on earth?
blue whale,
Star shaped but not a fish.
star shaped but not a fish, starfish,
Friendly and intelligent aquatic animal.
dolphin,
Aquatic animals that have eight arms.
octopus,
Sea turtle can live up to fifty years. True or false?
false,
Animals that live in water are called aquatic animals. True or false?
Hmm?
Animals that live in water are called aquatic animals. True or false?
Two, two,
Starfish is an aquatic animal with eight arms.
false.
False.
So guys, আমাদের সব কিছু হয়ে গেছে এখন। হয়ে গেছে বলতে সব কিছু হয়ে গেছে, কিন্তু ব্যাপার যেটা হচ্ছে ছেলের কালকে বাংলা ওরাল, তো বাংলা ওরালে আবোল তাবোল আছে, ওই নিয়ে ভীষণ আবোল তাবোল হচ্ছে আর কি, আবোল তাবোল বকছে। তো মানে হরিবলটা এখন হরিবল হয়ে গেছে আবোল তাবোল নিয়ে, কারণ আমার ছেলের তো কবিতাতে একদম ইন্টারেস্ট নেই, তো কিন্তু পড়তে হয় পরীক্ষার জন্য, তো সেটাই এখন নিয়ে বসেছে। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে সবার, তো এখন ওটাই পড়ছে। আমি এখন ঘরটা মুছবো, তারপর বিছানা ঝাড়বো, বিছানা বিছানা কিছু করিনি এখনও, পড়ছে, পড়তে থাকুক, আমি কাজগুলো সারছি। সো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আবার নতুন ব্লগ নিয়ে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই অবধি, টাটা, গুড নাইট।